মৃত্যুর পর কবরের প্রথম রাত কেমন হবে? যে রাত হয়তো আপনাকে জান্নাতের বাগানে পৌঁছে দেবে, না হয় জাহান্নামের ভয়ঙ্কর আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিবে। আজ আপনি নিশ্চিন্তে বিছানায় ঘুমাচ্ছেন, কিন্তু কাল যদি আপনার ঘুম কবরে হয় তাহলে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ, আর সেই প্রথম ধাপ দিয়েই নির্ধারণ করা হবে আপনি জান্নাতি নাকি জাহান্নামী। কবরের প্রথম রাতেই ফেরেশতারা এসে আপনাকে এমন প্রশ্ন করবে যার উত্তর শুধু মুখে নয়, বরং জীবনের আমল দিয়েই তার সঠিক উত্তর দিতে হবে। মৃত্যু হলো জন্মের মতোই এক মহাসত্য, যার হাত থেকে কেউই রক্ষা পাবে না। ধনী, গরিব, রাজা, ভিখারি সবাই একই নিয়মে কবরেই যাবে। দুনিয়ার ভোগ বিলাসী মানুষকে বিভ্রান্ত করে, কিন্তু মানুষ তা বুঝে না। মানুষ ভাবে আমি এখনও তরুণ, এখনও অনেক সময় আছে, কিন্তু হঠাৎ করেই মৃত্যুর ফেরেশতা এসে প্রাণ নিয়ে যায়। তারপর শুরু হয় কবরের প্রথম ধাপ। মৃত্যুর পর একজন মানুষকে যখন কবরের ভিতর নামানো হয়, তখন সে এমন এক জগতে প্রবেশ করে যাকে বলা হয় বারজাখ, অর্থাৎ আখিরাতের প্রথম ধাপ। আপনার মৃত্যুর পর আপনার স্বজনরা আপনাকে কবরে একা রেখে চলে যাবেন। আপনি তাদের পায়ের আওয়াজ শুনতে পাচ্ছেন। চারিদিকে নিস্তব্ধ অন্ধকার, কোনো সাড়া শব্দ নেই। সবাই একে একে আপনার কবর ছেড়ে দূরে চলে যাচ্ছেন। চল্লিশ কদম যাওয়ার পর আপনার কবরে হাজির হলো দুইজন ফেরেশতা। তারা আপনাকে উঠিয়ে বসালো। তারপর আপনাকে তারা প্রশ্ন করা শুরু করে দিল। দুনিয়াতে যখন আল্লাহ তাআলা আপনাকে ছোট্ট হায়াত দান করেছিল, তখন আপনি আল্লাহর হুকুম অনুযায়ী চলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই জীবনকে অতিবাহিত করেছেন, পিতামাতার সেবা করেছেন, হালাল জীবিকা উপার্জন করেছেন, সঠিকভাবে আল্লাহর ইবাদত করেছেন, অর্থাৎ ইসলামের সকল বিধিবিধানগুলো আপনি সঠিকভাবে পালন করেছেন। এগুলো সব ঠিক থাকার পর এগুলো সব সঠিক থাকার পর এখন আপনার কবরে কি হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনকে কবরস্থ করা হয় তখন তার নামাজ এসে তার মাথার দিকে দাঁড়ায়, রোজা তার জন্য তার ডান পাশে এসে দাঁড়ায়, যাকাত তার বাম পাশে এসে দাঁড়ায়, আর অন্যান্য সকল নেক আমলগুলো এসে তার পায়ের দিকে দাঁড়িয়ে যায়। তারপর মুনকার নাকির তাকে প্রশ্ন করা শুরু করে। প্রথম প্রশ্ন, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন হলো, তোমার নবী কে? এই প্রশ্ন করার সাথে সাথেই সেই মুমিন বান্দা আল্লাহর সাহায্যে সঠিক উত্তর দিতে পারেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। তারপর সেই মুমিন বান্দার কবরকে প্রসারিত করে দেওয়া হয়, তার জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হয়, তার কবরের চারিপাশ জান্নাতের সুগন্ধে ভরে যায়। আর সেই মুমিন বান্দা জান্নাতের চিরস্থায়ী সুখে কিয়ামত পর্যন্ত ঘুমাতে থাকেন। প্রিয় দর্শক, একবার আমরা একটু চিন্তা করে দেখি, আমরা আসলে কি নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হতে পেরেছি? আমরা কি পারবো সেই কবরের মুনকার নাকিরের প্রশ্নের সঠিক জবাব দিতে, নাকি পারবো না? আসলে আমাদের একটু গভীরভাবে চিন্তা করা দরকার। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমরা একজন মুমিনের কবরের প্রথম রাত সম্পর্কে জেনেছি। এখন আমরা জানব একজন কাফের বা বেঈমানের কবরের প্রথম রাত কেমন হবে। এই সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যে কবরের আজাব থেকে বেঁচে গেল সে আসলে জাহান্নামের আযাব থেকে বেঁচে গেল, অর্থাৎ তার জন্য পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। আর যে ব্যক্তি কবরের আজাব থেকে রক্ষা পেল না, তার জন্য পরবর্তী ধাপগুলো অনেক অনেক কঠিন হয়ে যাবে। অর্থাৎ কাফের বা বেঈমানদের জন্য মৃত্যুর পর কবরেও শান্তি নেই, আবার কিয়ামতের দিন আল্লাহ তাআলা সকল মানব জাতিকে কবর থেকে পুনরায় জীবিত করবেন। তারপর হাসরের মাঠে সবাইকে একত্রিত করবেন। বিচারের মাঠে মুমিনরা রক্ষা পাবে আর কাফের ও বেঈমানেরা ধরা পড়ে যাবে। কাফের বা বেঈমানদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, তারপর তাদেরকে শাস্তির জন্য প্রস্তুত করা হবে। এরপরে জাহান্নামের ফেরেশতারা তাদেরকে ধাক্কা দিতে দিতে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাবে, তারপর তাদের আযাব শুরু হয়ে যাবে। প্রিয় দর্শক, তাই এই মুহূর্ত থেকেই আমাদের কবরের প্রথম রাতের জন্য প্রস্তুতি নিতে হবে। অর্থাৎ এখন থেকেই আমাদের নেক আমল করতে হবে, এখন থেকেই সকল ভালো কাজগুলো আমাদের শুরু করতে হবে। তা না হলে মৃত্যুর ফেরেশতা কখন জানি হঠাৎ করে এসেই আপনার জান কবজ করে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। তখন আর কিছুই করার সুযোগ থাকবে না। আল্লাহ তাআলা আমাদের মৃত্যুর প্রস্তুতি নেওয়ার জন্য তৌফিক দান করুন আর কবরের কঠিন ভয়ানক আযাব থেকে রক্ষা করুন। আমিন।